আমরা এই টপিক যতটুকু আমরা পড়লাম এর উপর বেসিস করে আমরা বিভিন্ন ইয়ারের কোশ্চেন গুলো একটু অ্যানালাইসিস করি। দেখি তো ঢাকা ইউনিভার্সিটি কি কি আসছে। দেখো এখানে কি আসছে, হিসাব বিজ্ঞানের প্রধান উদ্দেশ্য কি? The correct answer is C. আচ্ছা, নিচের কোনটি হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য? দেখো তো এটা আসছে পনেরো ষোলোতে, পনেরো ষোলো কিন্তু আমার ব্যাচ, আমার সময় আসছিল এটা। ইয়েস, অ্যান্সার হবে ই। তারপর দেখো তো এখানে কি বলছে, নিচের কোনটি হিসাব লিপিবদ্ধকরণের সঠিক ক্রম? So the answer is D. নিচের কোনটি সার সংক্ষেপণ প্রক্রিয়ার অংশ? Answer is D. রেওয়া মিলের কাজ হলো সার সংক্ষেপণ করা, সামারাইজ করা। Answer is D. হিসাব বিজ্ঞান কি তাহলে? হিসাব বিজ্ঞান একটি প্রক্রিয়া যার মধ্যে তথ্য শনাক্তকরণ, পরিমাপ ও লিপিবদ্ধকরণ এবং সরবরাহকরণ থাকে। Yes, it is correct. হিসাব বিজ্ঞান একটি কারবারি সত্তার অর্থনৈতিক তথ্যের সাথে রিলেটেড, অর্থনৈতিক তথ্যের সাথে সংশ্লিষ্ট। It is also correct. আর আর্থিক সিদ্ধান্ত গ্রহণের জন্য তথ্য প্রদান করে, this is also correct. তাহলে তিনটাই কারেক্ট, তাহলে উপরে সবগুলি উত্তরই সঠিক, মনে রাখবো। ওকে, তাহলে আমরা এই সংশ্লিষ্ট পক্ষকে দুই ভাগে ভাগ করি, একটা হলো অভ্যন্তরীণ ব্যবহারকারী আর একটা হলো বহিস্থ ব্যবহারকারী। এই অভ্যন্তরীণ আর বহিস্থ ব্যবহারকারীর মধ্যে আমরা একদম বেসিক বা কোর কিছু ডিফারেন্স পাই। অভ্যন্তরীণ ব্যবহারকারী কারা? যারা প্রতিষ্ঠানের ভিতরের মানুষ, প্রতিষ্ঠানের অভ্যন্তরের মানুষ যারা, তারা অভ্যন্তরীণ ব্যবহারকারী। এরা সরাসরি বা প্রত্যক্ষভাবে পরিচালনায় অংশগ্রহণ করে, পরিচালনা সংক্রান্ত এরা সকল কার্যক্রমে তারা পার্টিসিপেট করতে পারবে এবং যে কোনো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণে এরা প্রত্যক্ষ ভূমিকা পালন করে। এই তিনটা হলো অভ্যন্তরীণ ব্যবহারকারীর বৈশিষ্ট্য। সো এই তিনটা বৈশিষ্ট্য যাদের মধ্যে আছে তারা অভ্যন্তরীণ, আর এই তিনটার মধ্যে যে কোনো বৈশিষ্ট্য যদি কারোর মধ্যে মিসিং থাকে সে সরাসরি বাহ্যিক ব্যবহারকারী। তাহলে এখানে দেখেন কি বলা আছে যে ব্যবস্থাপকীয় হিসাব বিজ্ঞান অভ্যন্তরীণ ব্যবহারকারীদের জন্য বা অভ্যন্তরীণ প্রতিবেদন সরবরাহ করে থাকে।